বিশ্ব বাংলা সরণি এই চার মোড়টা ক্রস করছি। তোমাদেরকে ভাড়া বলে দিই আজকের আমাকে কত কিলোমিটার রাস্তা জার্নি করতে। গাড়ি লোডিং করা শুরু করে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবারও একটা নিউ ব্লগে। তো বেশ কিছুদিন তোমাদেরকে ভিডিও দিতে পারছিলাম না, তো একটা বিশেষ কারণে ভিডিও বানাতে পারিনি। তো তোমাদেরকে বলবো অবশ্যই কি কারণ। তো আমি অলরেডি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। তো আমার আর লোডিং পয়েন্টে পৌঁছতে বড়জোর পাঁচ মিনিট টাইম লাগবে। তো আমাকে এখান থেকেই আজকে লোডিং করে যেতে হবে। তো চলো লোডিং পয়েন্টে গিয়ে দেখাচ্ছি তোমাদের আমাদের গাড়িতে আজকের কি লোডিং হচ্ছে। তো তোমাদেরকে তো বলা হয়নি আজকে আমি কোথায় যাব। তো আজকে যাব রাজারহাট নিউ টাউন। তো আমাদের এখান থেকেই লোডিং করে আমাকে আজকে যেতে হবে। তো টোটাল আমার আজকে রাস্তা জার্নি আছে তিনশো কুড়ি কিলোমিটারের উপরে। আর ভাড়া বলে দিই তোমাদেরকে, ভাড়াটা আছে সাড়ে ছ হাজার টাকা মতন। তো এই কয়েকদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম। তো আজকের প্রায় পনেরো দিন পর গাড়িতে হাত দিলাম। তো ভাড়া ছিল কয়েকদিন, কিন্তু বাধ্যগত আমাকে ড্রাইভার দিয়ে গাড়িটা ভাড়াতে পাঠাতে হয়েছিল। তো সেই কারণে আমি ভাড়াতে যেতে পারিনি আর ভিডিও বানাতে পারিনি। তো একটু সুস্থ হয়েছি, সেই কারণে আজকের এই বেরোলাম একটা ভাড়াতে। অলরেডি আমি লোডিং পয়েন্টে চলে এসেছি। তো আসার সঙ্গে সঙ্গে যে গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি লোডিংয়ের জন্য। তো দেখা যাক কতক্ষণ পর আমাদের গাড়ি লোডিং শুরু করে, কেননা ইউনিয়নের শ্রমিক না এলে আমাদের গাড়ি লোড করা শুরু করবে না। আমাদের গাড়ি লোডিং করা শুরু করে দিয়েছে দাদারা। তো আমাদের এখানে একজন স্যার পোস্টিং হয়ে গেছে রাজারহাট নিউ টাউনে। তো আমাকে এই মালগুলো নিয়ে রাজারহাট নিউ টাউনে যেতে হবে। তো ওনারই রুমের এই মালপত্র লোডিং হচ্ছে। তো এই যে আনতিছে, আর এই যে লোডিং হচ্ছে আমাদের গাড়ি। তো দেখা যাক কতটা টাইম লাগে লোডিং করা কমপ্লিট করতে। বন্ধুরা, ফাইনালি আমাদের গাড়ি লোডিং করা কমপ্লিট হয়ে গেছে। তো লোডিং করা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি দড়ি দিয়ে একদম ভালো মতন বেঁধে নিয়েছি, যাতে না রাস্তায় আমাকে সমস্যায় পড়তে হয়। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। বন্ধুরা, গাড়ি সাইড করলাম, এই চা খাবো বলে যে চা নিয়েছি। তো চা খেয়ে এখান থেকে বেরোবো। এই মুহূর্তে নন্দকুমার ক্রস করছি, চার মোড়টা সন্ধে হয়ে গেছে। তো এই যে আমি মেছোদা রুটটা ধরে নিলাম। পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাড়িতে দাদা ডিজেলটা ভরছে। তো আমাদের এখানে ডিজেলের রেটটা আছে দেখতে পাচ্ছ একনব্বই টাকা একত্রিশ পয়সা। তো আমার ডিজেল ভরা প্রায় হয়ে এসছে। তো এই যে দাদাকে পয়সা দেবো, দিয়ে এখান থেকে বেরিয়ে যাব।
যেহেতু আমাকে সারা রাত্রি জার্নি করতে হবে, তো সেই কারণে এখানে ঠান্ডা জলটা পাওয়া যায়, জল নিয়ে নিলাম। তো তেল ভরে নিয়েছি, পয়সাও দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এই যে রাধামণি টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে নেব। তো এইখানে টোলটে একটা সমস্যা হয়ে আছে আমার গাড়িতে। ব্যাপারটা হচ্ছে, এটা তো আমাদের আরটিও, তো প্রত্যেক ইয়ারলি এই টোল প্লাজাতে গাড়ির আরসি এবং আধার কার্ড আপডেট দিতে হয়, মানে কাগজ জমা করতে হয়। তো সেটা ডেটটা পেরিয়ে গেছে, সেই কারণে আমার গাড়িতে নব্বই টাকা করে কাটতো, কিন্তু এখন একশো আশি টাকা করে কাটছে। তো আমি কাগজটা জমা দিতে গেলাম, কিন্তু জমা নিল না। কারণ হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত টাইম, কিন্তু আমি তো ছটার ওভার হয়ে গেছে, তাই জমা আর নিল না আজকের। তো আমাকে কালকের বাধ্য আসতে হবে সকাল এগারোটার পরে। আর আজকে তো রাত্রির মধ্যে ঘুরে চলে আসবো, সেই কারণে হবেও না। এখন বাজে ঘড়ির কাঁটায় সন্ধ্যে সাতটা। তো আমি এই বর্তমান কোলাঘাট চলে এসেছি। তো এই যে চটিতে যাচ্ছি, একটু টিফিন করবো বলে। তো সন্ধে হয়ে গেছে, টিফিন করার জন্য চলে এলাম। তো বন্ধুরা, আমি এখন আমতা স্ট্যান্ডটা চলে এসেছি। তো সামনেই লম্বা জাম লেগে আছে, প্রায় দশ মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি, জাম কোনো মতেই কাটছে না। এই টাইমটা একটু জাম হয় এইখানে বেশ, দেখা যাক কতটা টাইম লাগে আরো। বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে নটা। তো বর্তমানে আমি এই যে ধুলোগড় টোল প্লাজা চলে এলাম। তো টোল প্লাজায়ও প্রচুর জাম, মানে এইটুকু আসতে প্রায় আধ ঘন্টা লেগে গেল। তো এখানে টোলটা কেটে নেব।
লোড গাড়ি পাঁচ টাকা দিচ্ছে।
পুলিশকে আর হিজড়াকে মোটামুটি পয়সা আমাদেরকে দিতে হবে, আর কাউকে দিক আর না দিক, এদেরকে না দিয়ে বেরোনো মুশকিল। আর এই জাম কখন কাটবে কে জানে, ঘামে তো ডুবে যাচ্ছি, এত গরম লাগছে। কেটে নিল, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা আমি এই মুহূর্তে এই যে কণা মোড় চলে এলাম। তো বাঁ দিকে চলে যাচ্ছে সাঁতরাগাছি হয়ে Kolkata, আর সোজা বেরিয়ে যাচ্ছে ডানকুনি। তো আমি Kolkata র ভিতরে ঢুকবো, কিন্তু আমি সাঁতরাগাছি হয়ে যাব না, আমি বালির ব্রিজ হয়ে যাব। সেই কারণে এই যে সোজা ডানকুনি বেরিয়ে যাচ্ছি, আর বাঁ দিকে চলে যাচ্ছে সাঁতরাগাছি। তো বন্ধুরা আমরা ডানকুনি কভার করার পর এই যে বালির টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে নেবো। তো এখানে টোলটা আমাদের গাড়িতে নেয় একশো আশি টাকা। এই মুহূর্তে এই যে বালির ব্রিজটা ক্রস করছি, তো ওই পাশ দিয়ে ট্রেন যায়, আর এটা হচ্ছে
বালি বালি ব্রিজে উঠে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি রুট।
এই আচ্ছা আচ্ছা,
আর ওই নদীর ঠিক ওই পাশে দক্ষিণেশ্বরের মন্দির।
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
তো দিনের বেলা এলে ভালো বোঝা যেত।
হোয়াটসঅ্যাপে গিয়ে।
বন্ধুরা আমরা এই যে Kolkata র ভিতরে ঢুকে গেছি, তো এই নিউ টাউনের রুটটা ধরেছি এবার। তো বন্ধুরা আমি এই মুহূর্তে বিশ্ব বাংলা সরণি এই চার মোড়টা ক্রস করছি। তো এই যে
গোলচক্কর থেকে প্রস্থান করুন।
তো বন্ধুরা আমি এই মুহূর্তে যে ইকো পার্ক মেট্রো ক্রস করছি। তো আর কিছুটা গেলেই আমাদের খালি পয়েন্ট, যেখানে খালি হবে আমাদের গাড়ি আজকে। বন্ধুরা ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি। তো গাড়ি লাগিয়ে দিয়েছি খালি করার জন্য, দেখা যাক কতটা টাইম লাগে আমাদের গাড়ি খালি করতে। বন্ধুরা ফাইনালি আমাদের গাড়ি খালি হয়ে গেছে। তো খালি হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বর্তমান এই কর রাস্তাটা ক্রস করে কভার করে এই মেন রুটটা ধরলাম। এটা চলে যাচ্ছে বিশ্ব বাংলা সরণি।
ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় রাত্রি দুটো। তো এই মুহূর্তে আমি বালির ব্রিজটা ক্রস করছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে খড়গপুর ন্যাশনাল হাইওয়েতে আছি, ডানকুনিটাই পেরিয়ে এসেছি। তো লম্বা জাম লেগে আছে, পিছনে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এখানে জামটা লাগার কারণ হচ্ছে এই যে অ্যাক্সিডেন্ট করেছে গাড়িটা। এতক্ষণে বুঝতে পারলাম যে এত কেন জাম। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে তিনটে। তো আমি এই মুহূর্তে কোলাঘাট চলে এলাম। তো সোজা বেরিয়ে যাচ্ছে খড়গপুর। তো আমি এবার আমাদের এই haldia রুটটা ধরে নেব, বাঁ দিকে বেরিয়ে যাব। খুব ঘুম পাচ্ছিল, তো সেখানে গাড়ি সাইড করে দিয়েছি। সাইড করে দিয়ে যে কাকার দোকানে এসেছি চা খাবো বলে। এই যে চা দিয়েছে কাকা, চাটা খেলে ঘুমটা ছেড়ে যাবে। তো বন্ধুরা, এখন বাজে ভোর চারটে। তো আমি চলে এলাম এই যে নন্দকুমার, নন্দকুমার চার মোড়টা ক্রস করছি এখন। আমাদের এই যে দীঘার রুটটা ধরে নিলাম। আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো বাড়ি পৌঁছতে আর বেশি টাইম লাগবে না। তো এই ছিল আজকের রাস্তা জার্নি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।